ও সেরকম মাছ, মাছগুলা চকচক করতেছে বন্ধুরা, যেহেতু পানিও কমতেছে মাশাআল্লাহ। সাথে থাকবেন বন্ধুরা শেষ পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। জেলেরা যাচ্ছে মাছ ধরতে, জালটা পাতা রয়েছে, গেট জাল। আমরা আশাবাদী ভালো মাছ পাওয়ার জন্য, বাকিটা আসলে সেটা সেখানে গেলে বলা যাবে। কি মাছ ভাই? চেও মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেও মাছের সাইজটা বড় রয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের জালের প্রথম মাছ। ও এসেছে বাবার সাথে হাতে করে করে মাছ ধরা শিখতেছে, দেখতে পাচ্ছেন পোয়া মাছ উঠেছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পোয়া মাছ এবং মাছটা জীবিত। এ কিন্তু আস্তে আস্তে শিখতেছে বাবার সাথে এসে। বাসা বাড়িতে আসলে এই ধরনের বয়সের বাচ্চারা কিন্তু সাধারণত বাসা বাড়িতে থাকে, কিন্তু জেলেদের ছেলেদেরকে ছোট, একদম খুবই ছোট থাকা অবস্থায় তাদেরকে হাতে করে করে শেখানো হয় মাছ ধরা। তারা শিখে থাকে প্রাকৃতিকভাবে, ওরা ওইভাবে গড়ে উঠে। আজকে আশা করি ভালো মাছ পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। পোয়া মাছ কিন্তু আমাদের প্রথমে মোটামুটি ভালো মাছ দেখা যাচ্ছে। আমরা মাত্র জালের এক প্রান্ত থেকে শুরু করেছি। আশা করি শেষ পর্যন্ত দেখে যাবেন, নিশ্চয়ই ভালো লাগবে এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র আমরা শুরু করেছি। আজকে ভালো পোয়া দেখা যাচ্ছে, আশা করি আজকে ভালো পোয়া মাছ ধরা পড়বে। পানিটা আর একটু কমলে মাছগুলা দৃশ্যমান হবে, ওইখান দিয়ে আছে। আজকে পোয়া মাছের সংখ্যাটা বেশি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক মাছ। সাথে থাকবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেড়িবাঁধের বাইরে যারা রয়েছে তারা কিন্তু ছোট বাচ্চারা কিন্তু চলে এসেছে। জেলেরা মাছগুলো ধরার পরে তারা কুড়িয়ে নিয়ে পরিবারের চাহিদা মেটাবে। ধরো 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 ধরো, বৃষ্টিও পড়তেছে, বৃষ্টিও আরম্ভ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, আলহামদুলিল্লাহ প্রচুর মাছ দেখা যাচ্ছে বন্ধুরা। শেষ পর্যন্ত সাথে থাকবেন। মাত্র আমরা মাছ ধরা শুরু করেছি, আজকে আশাবাদী ভালো মাছ পাবো। হ্যাঁ, এইভাবে চিংড়ি মাছগুলো নিতে হয়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাছ কামড়াইতেছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ মাছগুলা জীবিত, মাশাআল্লাহ। আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ করতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত ভালো লেগে থাকলে আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে যাবেন। এখানকার চরাঞ্চলে যারা জেলেরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন পরিবেশ পরিস্থিতি অতিক্রম করে বিভিন্ন দুর্যোগ মোকাবেলা করে জীবন ধারণ করে থাকে। আর এখানকার ছোট থেকে যারা অভ্যস্ত, এই যে দেখতে পাচ্ছেন, ছোট থেকে তারা মাছ ধরা হাতে খড়ি করে শিখে থাকে এবং ভবিষ্যতে তারা এখান থেকে যেই মাছ ধরার যে টেকনিক বা বিভিন্ন দিকগুলো রয়েছে এগুলাতে অবগত হয়ে থাকে, আস্তে আস্তে শিখে থাকে। সেজন্য তারা কিন্তু চলে আসে মাছ ধরতে। আর বিশেষভাবে যারা দুস্থ পরিবারগুলো রয়েছে তাদের সেই বাচ্চাগুলো চলে আসে তাদের পরিবারের চাহিদা মেটানোর জন্য। জেলেরা মাছগুলো ধরার পরে অবশিষ্ট যে ছোট মাছগুলো থেকে যায় এগুলা ছোট বাচ্চারা এসে ওগুলা কুড়িয়ে নেয় আর সেগুলা নিয়ে পরিবারের চাহিদা মেটায়। এভাবে শূন্যচরের জীবন জীবিকা ধারণ করে থাকে জেলেরা। কিছু কিছু জায়গাতে মাছগুলা জড়ো হয়ে যায়, আবার কিছু কিছু জায়গাতে মাছগুলা ছড়িয়ে ছিটিয়ে থাকে। ছড়িয়ে ছিটিয়ে থাকলে কিন্তু মাছগুলো আসলে ধরতে কষ্ট হয়, সময় সাপেক্ষ। আর এই জালে সাধারণত মাছ ধরতে কিন্তু অনেক সময় লাগে, কারণ হচ্ছে এটা জালটা বিশাল অংশ জুড়ে জালটা পাতা হয়। আর এই জালটা থেকে মাছ ধরতে হলে 1 থেকে 1.5 ঘন্টা সময় অতিবাহিত হয়, আর এরই মধ্যে মাছগুলা ধরে নিতে হবে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আজকে জালে জালে ভালো মাছ দেখা যাচ্ছে। আজকে জালে টাইগার চিংড়ি প্লাস হচ্ছে পোয়া মাছ। এখানে পোয়া মাছ দেখা যাচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পোয়া মাছের সাথে রিক্সা মাছও রয়েছে। আসলে এই ধরনের মাছ দেখলে খুবই ভালো লাগে। নদীর তাজা তাজা মাছগুলা, জীবিত মাছগুলা লাফালাফি করে আর সবাই মিলে মাছ ধরার যে আনন্দটা, এটা আসলে অন্যান্য জায়গায় খুঁজে পাওয়া আসলে মুশকিল। এটা চরাঞ্চলে সাধারণত এই ধরনের মাছ ধরে খুবই আনন্দ পাওয়া যায়। মাশাআল্লাহ, সবাই মিলে একসাথে জড়ো হয়ে মাছ ধরার যে মজাটা তারা উপভোগ করতেছে।
আরেকটু দেখেন, আরেকটু দেখেন।
আর মাছগুলাকে একসাথে জড়ো করে জালটাকে ধরে এইভাবে বাটিতে বা পাত্রতে মাছগুলো উঠিয়ে নেয়, তাতে করে আর মাছ ধরার ইয়েটা দ্রুত করা যায়। কারণ হচ্ছে একটা একটা করে মাছ ধরাচ্ছে, এইভাবে বাটিতে করে সবগুলা একাত্র করার মজাটাই হচ্ছে আলাদা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা গলদা চিংড়ি উঠেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর মাছটি এবং জীবিত রয়েছে। অন্যান্য মাছের সাথে সাথে গলদা চিংড়িও উঠেছে, দেখতে পাচ্ছেন। টাইগার চিংড়ি, পাটা, পোয়া সবগুলো রয়েছে, আর গুলশিও দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই চরে বিভিন্ন ধরনের জেলেরা আসে মাছ ধরতে, বিভিন্ন ধরনের জাল নিয়ে চলে আসে মাছ ধরতে। কেউ ঝাঁকি জাল, কেউ বিন্দি জাল, কেউ আত্মা জাল, ঠেলা জাল, আবার চরগেরা জাল, পোয়া জাল, বিভিন্ন আইটেমের জালে জাল নিয়ে চলে আসে জেলেরা এখানে মাছ ধরতে। গুটি গুটিও বৃষ্টিও হয়েছে, তারই মধ্যে কিন্তু মাছ ধরা চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেমের মাছ দেখা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার মধ্যে রয়েছে বিশেষভাবে রয়েছে টাইগার, পোয়া, একটা রিক্সা মাছ দেখা যাচ্ছে, বড় একটা রিক্সা মাছ দেখা যাচ্ছে। স্বাগত ভাই, কি অবস্থা, ভালো আছেন? আজকে কি মাছ পাওয়ার সম্ভাবনা বেশি? ইসা মাছ, টাইগারটা বেশি দেখা যায় না? আলহামদুলিল্লাহ। জাল ছিঁড়ে মাছটা বাইরে চলে গিয়েছে, তা বড় আছে না?
আজকে আমরা ব্যাট জালে পেয়েছি।